কি কি মাছ?
বোয়াল মাছ আর ভাজা খাওয়ার জন্য এই যে পুঁটি মাছ আনছে।
পুঁটি মাছগুলো কড়া করে ভাজবে, বুঝলে?
হ্যাঁ, নদীর পুঁটি তো ভাজা করলে সে লাগবে রে।
আকাশটা দেখতে কত সুন্দর লাগছে, পুরো নীল হয়ে আছে।
যে সময় রোদ বন্ধ হয়ে যায়
হ্যাঁ,
ওই সময় হচ্ছে ভালো লাগে দেখতে।
পুঁটি মাছে কিন্তু আঁশ প্রচুর,
অনেক আঁশ, কিন্তু উঠে যায় তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মাছগুলো বানানো হয়ে গেল।
অল্প কটা মাছ।
মাছগুলো তো হয়ে গেল বানানো,
হ্যাঁ, এই যে পুঁটি মাছ হয়ে গেছে বানানো। মাছগুলো শক্ত আছে, নরম হয় না আজকে।
ধুয়ে নিয়ে চলে আসো।
হ্যাঁ, ধুয়ে নিয়ে আসি। দুই মাছ একসাথে লবণ হলুদ দিয়ে মাখায় রাখি। অল্প অল্প মাছ তো, ওই জন্য একসাথে মাখালাম।
মাছ বানানো হয়ে গেল, এখন কি কি করবা?
যে আলু আর বেগুন দিয়ে মাছের তরকারি করি, আর ওই পোল্লাগুলো দিয়ে সর্ষে বাটা করি। পুঁটি মাছটা ভাজা করতে চাইলাম, আবার মন পাল্টে গেল।
হ্যাঁ করো, ভাজা তো খাইছি, সর্ষে বাটা করো। পুল্লা কিন্তু সিদ্ধ ভালো লাগে,
খায় দেখি তিতে আছে নাকি না।
তিতে আছে
দেখ কত সুন্দর একদম,
সাদা পুরো।
এরকমই দিলাম।
দাও।
অল্প তেল দিলাম।
মাছ ভাজবা?
না না, এই যে কালো জিরে রসুন বাটা করবো আজকে, তাই লঙ্কা আর লঙ্কা ভাজি, ইসে রসুন ভাজি নেই।
হ্যাঁ, ও ভাজা তা বাটবা।
হ্যাঁ, কালো জিরা বাটারটা ভেজে নিলাম, মানে শুকনো খোলায় একটু লবণ দিয়ে দিলাম। লঙ্কা ভাজা হয়ে গেছে, লঙ্কা রসুন কালো জিরার মধ্যে উঠাই নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
এই কড়াই কি ভাজবা?
এই যে পুঁটি মাছগুলো ভাজবো।
আর এটাই বড় মাছ দিবা এই বড় কড়াই।
হ্যাঁ, ওইটা বড় মাছ দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম।
এর বাপরে, তেল ছিটছে কত বোয়াল মাছের।
এই যে বোয়াল মাছের এই যে তেলগুলো থাকে।
হ্যাঁ ডেকে দাও। পুঁটি মাছের তেল ছিটলো না, কিন্তু বোয়াল মাছের কত তেল ছিটলো। ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা বাটা না?
হুম,
আদাগুলো থেতলা করে নিলে না?
না এমনি হয়ে যাবে, ছোট ছোট করে দিচ্ছি।
এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টায় দাও, লাল হয়ে গেছে,
বোয়াল মাছটা একদিক হয়ে গেছে।
উল্টায় দাও, আস্তে উল্টায়, তেল ছেড়ে কিন্তু প্রচন্ড। আবার ঢেকে দিবা?
হ্যাঁ, একটু ডাকি দিব।
ঢেকে দিলে মনে হয় তাড়াতাড়ি হয়।
যে ফাটা ফাটে।
হুম, খুব তেল ছেটে। পুঁটি মাছ হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, পুঁটি মাছ ভাজা হয়ে গেছে।
একদম লাল লাল করে হয়েছে।
সর্ষে দেবো তো, তাই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটা পোল্লা দিয়ে দিলাম।
লবণ পরিমাণ মতো হলুদ দিলাম।
এখন তো সরষা কখন দিবা?
ভাজা হোক সবজিটা, ভাজা হোক তারপরে।
পাঁচ সাত মিনিট তাহলে ভাজবে।
হ্যাঁ, জিরে দিয়ে দিলাম। আর এই যে সর্ষা চচ্চড়িটাতে দেবো। এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চচ্চড়িটাতে।
কাঁচা লঙ্কাগুলো ফেলে দিছো না?
হ্যাঁ, মাছ ভাজা মনে হয় হয়ে গেছে।
হুম, ভাব বাড়াচ্ছে। হাতা দিয়ে ওঠা, খুন্তি দিয়ে উঠবে।
আর লাইট দরকার নাকি দেখি, দুই তিন চার জয়েন হয়ে গেছে।
হ্যাঁ,
মাছ ভাজা তেলে হালকা তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম, জিরা, আলু আর বেগুনটা, লবণ, সামান্য হলুদ।
এখন এটাকে ভাজা দিচ্ছেন না?
এটা এখন একটু ভাজি,
আর ওই সাইডের ভাজাটা উল্লা
হয়ে গেছে। এটা আর আর একটু হবে সামান্য। পোল্লাটা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, সামান্য জল দেবো।
মাছগুলো দিয়ে ঝোলগুলো দিয়ে দিলা। এখন ঝোল অতটুকু দিবা না আরেকটু দিবা?
না, এটুকুনি থাক, আর দেবো না।
শুকনো শুকনো করবা।
হ্যাঁ, সর্ষে বাটা দিলেই হয়ে যাবে। এই যে লঙ্কা দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে সব, জল দিয়ে দিলাম।
এটা কি বেশি রাখবে না হালকা?
এটা একটু জল জল রাখতে হবে, খাবো কি দিয়ে আমরা সবাই।
অল্প সামান্য চিনি দিয়ে দিলাম এটাতে।
ওটা এখন মিক্স করবা না?
এই যে দিয়ে দিলেই মিক্স হয়ে যাবে। সর্ষা, জিরা, হালকা চিনি, মাছ ভাজা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে
এটা তো অনেকক্ষণ ধরেই হচ্ছে,
চচ্চড়ি, সেই হয়েছে গ্রেভিটা হালকা।
সেন্ট বাড়ায় গেছে।
বন্ধুরা আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, সে লাগে। কালো জিরা, লঙ্কা, রসুন, একটু লবণ বাটি এই জায়গা। এগুলো বাটা খেলে গা তো ব্যথা থাকে না।
এটা কতক্ষণ বাটবা? কালো রং তো চলে এসছে,
একবারে মোলাম করে বাটবো।
একদম দেখো বাটতে বাটতে কালো চলে হয়ে গেছে।
কালো জিরে দেওয়া হয়েছে না,
এটা ঝাল লাগে তো প্রচন্ড।
একবারে মিহি করে। যে যেরকম জাল খাবে সে সেরকম জাল দিতে পারবে, হালকা জালও দেওয়া যায়। আমরা একটু জাল খাবো, একটু লঙ্কা বেশি দিলাম। বাজা জিরের গুঁড়ো দিয়ে এখন নামা দেবো। হয়ে গেছে রান্না। বাড়িতে এরকম ট্রাই করে দেখবেন আপনারা।
সেই হয়েছে কালারটা।
এই যে বাটা কমপ্লিট আমার।
কালো
এটা দিছো নাকি? এটা ঝাল হয়,
কালো জিরে রসুন বাটা, আবার ঝাল কিসের, তো খেতে খুব ভালো এবং খাওয়া সবার উপকার হয় এগুলো খেলে।
ঝাল যে প্রচন্ড।
হ্যাঁ, ঝাল ঝাল না হলে ভালো লাগে না গেলে।
ঠান্ডা লাগছে জন্য আরো বাটা করলাম, মুখে স্বাদ আসবে, ব্যথা গা পা ব্যথা থাকে না।
হুম, গা তো ব্যথা থাকে না এগুলোতে। ঝালটা একটু বেশি হয়েছে গো।
হুম,
চল্লিশ টাকা পোয়া বলছে পুঁটি মাছ, আর ওরা বলছে, ওই লোক বলছে যে আমাদের ওখানে চল্লিশ পঞ্চাশ টাকা শ, একশো গ্রাম একশো গ্রাম পুঁটি মাছের দাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, তাও পাওয়া যায় না, এত দাম।
একশো। একটা ছোটো পিস দিও।
কেন আজকে মাছ খাবে না?
না, আজকে বেশি ভালো লাগতেছে না, ঝাল লেগে গেছে ওই বাটা খেয়ে, প্রচণ্ড ঝাল দিছো, কিন্তু স্বাদ হয়েছে বাটাটা।
নদীর পুঁটি।
পুঁটি মাছগুলো কিন্তু ভালোই লাগলো,
ওর চাইতে বোয়াল মাছের তরকারিটা ভালো হয়েছে,
বাটার ঝাল এখনো মুখে লাগিয়ে আছে আমার।
কিন্তু বাটাটা বেশি চালু হয়েছে, খাওয়া কষ্ট হয়ে গেল।
হুম, বোয়াল মাছের তরকারিটা ভালো দিল,
হুম, আর এখনকার শীতের সময় বোয়াল মাছ ভালো লাগবে।
বাসি তরকারি আরো বেশি স্বাদ লাগবে।
আলু ফুলকপি দিয়ে রান্না করে রাত
হুম, ফুলকপি,
সকালবেলা সকালে খাও।
রাত্রেবেলা রেখে দাও, সেই লাগে সেই।
হুম, ফুলকপি দিয়ে রান্না করলে আরও টেস্ট হতো।